জানো তো, যখন কাজ করার মতো কেউ ছিল না, তখন পার্লার ঠেকিয়ে সংসার ঠেকিয়ে তখন কিন্তু ভগবানের নাম শুনতেই এসেছি, হয় রাত্রে নয় দিনের বেলায় অবশ্যই শুনতে এসেছি। আর এখন বাড়িতে এত লোক হয়ে তবুও একবার একটু টাইম পাই না যে ভগবানের নামটা শুনতে আসবো। যাক, সব তারই কৃপায় আর কি করা যাবে। যাই হোক, এসেছিলাম বাজারে, আসতে আসতে এমন এক ভগবানের সঙ্গে দেখা হয়ে গেল, সত্যি সেটা ধারণার বাইরে। তা দেখা হলো কার সঙ্গে তোমরা একটু দেখে নাও, এটা একটা ভাগ্যের ব্যাপার, বুঝতে পেরেছো? নাহলে হয়তো সেই তিনি যদি না চান কোনো কিছু সম্ভব নয়।
এসছিলাম বাজারে, মানে বাবুরা যখন ছোটো ছোটো ছিল অনেকবারই কীর্তন শুনতে এসে অনেকবারই আসা হয়েছে। মানে বলে না, যখন এত কাজের মধ্যে দিয়েও অনেক টাইম করে এখানে এসছে, আর এখন এতবারই লোক এসে এখন টাইম পায় না। তাই এসে এমন ওদের সঙ্গে দেখা হয়ে গেল, চলো তোমাদের সঙ্গে যাই।
কটা নেবে? ও দুটো নিলে?